আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আওয়ামী জুজুর ভয় দেখিয়ে ডক্টর ইউনুস কোন দলের সাথে প্রতারণা করছে? বিএনপি, জামাত নাকি এনসিপি, নাকি এই তিনটা দলের সাথেই ডক্টর ইউনুস সরকার প্রতারণা করছে? এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই প্রত্যেককে সম্পূর্ণ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তেরোই নভেম্বর শেখ হাসিনার মামলার রায় হবে, আর এই রায়কে ঘিরে নানা রকম অপপ্রচার ছড়িয়ে দেওয়া হচ্ছে, নানা রকম আতঙ্ক চারদিকে ছড়িয়ে দেওয়া হচ্ছে, আর এটা করা হচ্ছে স্বয়ং সরকারের থেকে। মানে এই বর্তমান ইউনুস সরকার থেকে সবচাইতে বেশি আতঙ্ক এবং ভয় দেখানো হচ্ছে এই তেরো তারিখ নিয়ে। বাস্তবিক অর্থে এই তেরো তারিখে আসলেই কি হবে, বা যেই আওয়ামী জুজুর ভয় দেখানো হচ্ছে, এটা কি আদৌ কোনো সত্যতা রয়েছে? ধরেন তেরো তারিখ শেখ হাসিনার মামলার রায় দেওয়া হলো, আর তেরো তারিখ আওয়ামী লীগের নেতাকর্মীরা এই ঝটিকা মিছিল করবে, এর বেশি তারা কোনো কিছু করবে বলে আমার মনে হয় না। কারণ বর্তমান এই পরিস্থিতিতে আওয়ামী লীগ তাদের নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে তাদের শক্তিমত্তা খরচ করবে, এরকম বোকা দল আওয়ামী লীগ আমি মনে করি না। হয়তো অনেকেই মনে করতে পারেন। মানে হচ্ছে তেরো তারিখ আওয়ামী লীগ এই স্বাভাবিকভাবে কিছু মিছিল মিটিং করবে বা ঝটিকা মিছিল যেটাকে বলা হয়, এটাই করবে, এর বেশি আপনারা কোনো কিছু দেখবেন না। এর কারণ হচ্ছে আওয়ামী লীগ এই মুহূর্তে তাদের নেতাকর্মীদেরকে মাঠে নামিয়ে তাদের শক্তিমত্তা দেখিয়ে তাদের শক্তি খরচ করবে, এটা কি কোনো পাগলেও বিশ্বাস করে? আমার সেরকম মনে হয় না। হয়তো আমার কথাটা এখন এই মুহূর্তে অনেকে মেনে নিতে চাইবেন না, কিন্তু তেরো তারিখ আপনারা এটাই দেখবেন, এর বাইরে অন্য কোনো কিছু হবে না। এর কারণ হচ্ছে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হয়েছে এবং মামলার রায়ও হবে, এটা আওয়ামী লীগের নেতাকর্মীরা এবং স্বয়ং শেখ হাসিনা নিজেও এটা মেনে নিয়েছেন। কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধে মামলার রায় হলেও শেখ হাসিনার সেই মামলা বা সেই রায় কার্যকর হবে এর কোনো লক্ষণ আপনারা কি আজ পর্যন্ত দেখেছেন? মানে ভারত শেখ হাসিনাকে বাংলাদেশে পাঠাবে এবং শেখ হাসিনাকে এই ইউনুস সরকারের হাতে দিয়ে দিবে তাকে ফাঁসিতে ঝুলানোর জন্য, এরকম কোনো লক্ষণ আপনারা কি দেখেছেন? বা সেটা কি আদৌ ভারত করবে? এর বাইরে ভারত বাংলাদেশে আক্রমণ করতে যাচ্ছে, ভারত এটা করতে যাচ্ছে, সেটা করতে যাচ্ছে, চিকেন নেকের এখানে তাদের সেনাবাহিনী জড়ো করছে, এই যে নানা রকম জুজুর ভয় দেখানো হচ্ছে, এগুলোও আমি মনে করি এই বর্তমান ইউনুস সরকারের একটা প্রতারণার ফাঁদ। কেন মনে করছি সেটা একটু ব্যাখ্যা করি। যেমন বাংলাদেশ থেকে ভারত কি পেয়েছে আর কি পায়নি, মানে বিগত আওয়ামী লীগ সরকার ভারতকে কি দিয়েছে বা বর্তমান সরকার ভারতকে কি দেয়নি, আপনারা এটা একটু বিচার বিশ্লেষণ করলে আপনারা বুঝতে পারবেন। একটু চিন্তা করেন তো, ভারতের সাথে নাকি আওয়ামী লীগের এমন অনেক চুক্তি হয়েছে যেটা বাংলাদেশের স্বার্থ বিরোধী। আদৌ সেই চুক্তিগুলো কি, এটা কি ডক্টর ইউনুস সরকার এখন পর্যন্ত প্রকাশ করেছে বা এই সরকারের কোনো উপদেষ্টা এটা প্রকাশ করেছে, অথবা এই ইউনুস সরকার এরকম কোনো চুক্তি আজ পর্যন্ত বাতিল করেছে? মানে এরকম কোনো ঘটনা আপনারা দেখেছেন? অথবা ভারত বাংলাদেশ নিয়ে আতঙ্কিত হবে বা ভারতের নিরাপত্তার স্বার্থে বাংলাদেশ নিয়ে ব্যাপকভাবে তাদের আতঙ্ক তৈরি হবে, এরকম কোনো কর্মকাণ্ড বাংলাদেশে ঘটেছে? কোনো কিছুই ঘটেনি। তাহলে এই যে আতঙ্কগুলো ছড়ানো হচ্ছে এগুলো কেন? বা শেখ হাসিনার বিরুদ্ধে মামলা হলেই কি আর না হলেই কি? আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী জানে যে আওয়ামী লীগের প্রায় নেতাদের বিরুদ্ধে ফাঁসির রায় হবে, যাবজ্জীবন হবে, কিন্তু এগুলো কার্যকর করা বা যেদিন কার্যকর করবে বা কার্যকর করার মতো সেরকম সক্ষমতা যদি এই সরকার দেখায় তখন সেটা বিবেচনার বিষয় রাখে। কিন্তু এই যে জুজুর ভয়গুলো দেখানো হচ্ছে, আমার কেন জানি মনে হচ্ছে জামাত, বিএনপি এবং এনসিপি তিনটা দলের সাথেই এই জুজুর ভয় দেখিয়ে প্রতারণা করা হচ্ছে। কেন বা কিভাবে? আমি যেটা মনে করি, এই বর্তমান সরকারের উপদেষ্টাদের খায়েশ আছে বা ম্যাক্সিমাম উপদেষ্টাদের খায়েশ আছে তারা আরও লং টাইম ক্ষমতায় থাকা। কারণ বাংলাদেশে এই ক্ষমতার চেয়ার এটা এতটাই সুস্বাদু আর এটা এতটাই লাভজনক, এই চেয়ারে কেউ বসলে এর থেকে আর নামতে চায় না। হয়তো অনেকেই বলবেন যে পাঁচই আগস্টের পর বিএনপি কেন এই প্রেসিডেন্ট চুপ্পুকে অপসারণে রাজি হয়নি, এমনকি এই জুলাই সনদ নিয়েও বা এই জুলাই সনদ বাস্তবায়ন নিয়েও বিএনপির অনেক জায়গায় আপত্তি রয়েছে, আবার হা না ভোট বা গণভোট নিয়েও বিএনপির অনেক জায়গায় আপত্তি রয়েছে, আবার সেনাপ্রধানকে সরানো নিয়ে বিএনপির মারাত্মক আপত্তি রয়েছে, এবং আওয়ামী লীগের রাজনীতি বা আওয়ামী লীগকে নিষিদ্ধ নিয়ে বিএনপির আপত্তি রয়েছে। এই জাতীয় নানা রকম যে আপত্তিগুলো বিএনপি করেছে, এই আপত্তিগুলো কি আসলেই এমনি এমনি করেছে? অনেকেই মনে করে থাকেন যে বিএনপি রাজনীতি বোঝে না, মানে তারা মনে করছেন যে এই যে বিএনপি যে আপত্তিগুলো জানাচ্ছে, এই আপত্তির ফলে বিএনপির জনপ্রিয়তা কমে যাচ্ছে। এটা বিএনপি বুঝতে পারছে না। বাস্তবিক অর্থে বিএনপির মতো এত বড় একটা দল, এরা কি আদৌ এটা বুঝতে পারছে না যে এই বিষয়গুলো নিয়ে বিরোধিতা করলে তাদের জনপ্রিয়তা কমবে? এটা কি বিএনপি বুঝে না? বা এত বড় একটা দল যারা রাষ্ট্র ক্ষমতায় ছিল এবং এখন পর্যন্ত আগামী নির্বাচনে ক্ষমতায় যাওয়ার দৌড়ে তারাই এগিয়ে, এবং বিএনপির প্রত্যেকটা নেতাকর্মী এখনও এটা নিশ্চিত যে নির্বাচন হলে তারা বিশাল ব্যবধানে বা অনেক বড় ব্যবধানে বিজয়ী হয়ে তারা ক্ষমতায় যাবে। তো এত বড় একটা দল, এত বড় একটা সংগঠন, তারা কি আদৌ বুঝতে পারছে না যে এই কাজগুলো তাদেরকে অজনপ্রিয় করবে? তারপরেও তারা এটা কেন করছে? এর মূল রহস্যটা হচ্ছে বিএনপি নিশ্চিতভাবে মনে করছে যে এই ক্ষমতার চেয়ারে যারা বসবে তারা সহজে ক্ষমতা ছাড়বে না। কারণ বিএনপির একটা অভিজ্ঞতা আছে, সেটা হচ্ছে ওয়ান ইলেভেনের সময়। ওয়ান ইলেভেনেও ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার চেষ্টা করেছিল তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে। তারা বিএনপি এবং আওয়ামী লীগ দুটোকেই মাইনাস করে তারা ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু সর্বশেষ যখন তারা দেখলো তারা মারাত্মকভাবে পরাজিত হবে এবং আন্তর্জাতিক চাপের কারণে তারা শেষ পর্যন্ত আওয়ামী লীগের সাথে তাদের চুক্তি করে তাদের সেফ এক্সিট নিয়ে শেষ পর্যন্ত নির্বাচনে দিয়ে তারা বিদেশে পালিয়েছে। তো বর্তমানে যে ইউনুস সরকার, এই ইউনুস সরকার কিন্তু ওয়ান ইলেভেন সরকারের মতো না, এবং ডক্টর ইউনুস যে অবস্থায় ক্ষমতায় বসেছে এবং এখন যে অবস্থায় আছে, যদি সত্যিকার অর্থে এই সব কিছু যদি ডক্টর ইউনুসের নিয়ন্ত্রণে চলে যায় এবং নিয়ন্ত্রণে চলে গেলে যদি তারা সত্যিকার অর্থে নির্বাচন না দিয়ে নানা রকম তাল বাহানায় তারা যদি ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তখন বিএনপির কোনো কিছু করার থাকবে না। তাই বিএনপি এই সরকারকে বাস্তবিক অর্থে শক্তিশালী করতে চায়নি, মানে তারা শক্তিশালীভাবে বসে নিজেদের মন মতো সব কিছু করবে এটা চায়নি। এটার জন্য তাদের কিছুটা জনপ্রিয়তা ধস নামলেও তারা সেটা হতে দিয়েছে। তারপরেও তারা এই ইউনুস সরকারের উপদেষ্টা বা এই সরকারকে পরিপূর্ণভাবে এখন পর্যন্ত বিশ্বাস করছে না। এটা হচ্ছে প্রকৃত বাস্তবতা। কিন্তু এতে জামাত সমর্থক বা জামাত এনসিপি সহ আরও অনেক ছোটোখাটো দলগুলোর সমর্থন ছিল ইউনুস সরকারের প্রতি। বিশেষ করে ভিপি নূর বলেন, আমজনতা পার্টির তারেক বলেন, বা এবি পার্টির মঞ্জু, ব্যারিস্টার ফুয়াদ সহ আরও ছোটোখাটো যেসব দলগুলো ক্ষমতায় না গিয়েও তারা এই বিগত চোদ্দ মাস যেভাবে ক্ষমতার স্বাদ নিয়েছে, যে যেভাবে ইচ্ছা সেভাবে চলতে পেরেছে এবং দাম্ভিকতার সাথে যার যা বলার যা মুখে এসেছে সব কিছু বলতে পেরেছে, এই সুবিধাটা তারা কখনো পায়নি। তাই তারাও চাইছে যে এই ইউনূস সরকার যদি আরও দশ বছর ক্ষমতায় থাকে তাহলে তারা এরকম দাম্ভিকতার সাথে এবং নিজস্ব সত্তা নিয়ে নানা রকম বক্তব্য বিবৃতি সব কিছু করতে পারবে। তাই তারা এই সরকারকে আরও লং টাইম ক্ষমতায় দেখতে চাইছে। আর অন্যদিকে জামাতও চাইছে যদি ইউনূস সরকার লং টাইম ক্ষমতায় থাকে তাহলে তারা তাদের দলকে গুছিয়ে নিতে পারবে এবং বিএনপির মতো এত বড় একটা শক্তিশালী দলের সাথে যদি তারা প্রতিদ্বন্দ্বিতা করতে হয় তাহলে তাদেরকে আরও অনেক গুছিয়ে তারা অনেক সুসংগঠিত হয়ে সব কিছু নিজের নিয়ন্ত্রণে নিয়ে পরিকল্পনা মাফিক তাদের সব কিছু করতে সময়ের প্রয়োজন এবং তারা সেই সময়টা পাওয়ার জন্য তারাও চাইছে ডক্টর ইউনুস লং টাইম ক্ষমতায় থাকুক। কিন্তু অন্যান্য ছোটোখাটো দলগুলো যেরকম পাঁচ বছর দশ বছর ক্ষমতায় দেখতে চেয়েছে ডক্টর ইউনুস সরকারকে, জামাত কিন্তু সেরকম চাইছে না বা চায়নি। আমার কেন জানি মনে হচ্ছে জামাত আরও কিছু সময় চাইছে, কিন্তু এতটা সময় না যেটা অন্যান্য দলগুলো চাইছে। তো সবগুলো মিলিয়ে এই বর্তমান ইউনূস সরকার শুধুমাত্র তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করার জন্য এই যে বাংলাদেশের রাজনীতিতে নানা রকম আতঙ্ক, নানা রকম জুজুর ভয় দেখাচ্ছে, এগুলো দেখানোর একমাত্র উদ্দেশ্য হচ্ছে তোমরা যদি আমাদেরকে বা আমাদের বিরুদ্ধে যদি বেশি বাড়াবাড়ি করো তাহলে আওয়ামী লীগ ক্ষমতা নিয়ে নেবে, ভারত পাল্টা কোনো অভ্যুত্থান ঘটিয়ে আবার আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করে দিবে। এই জাতীয় নানা রকম জুজুর ভয় দেখি আমার কেন জানি মনে হয় সবগুলো রাজনৈতিক দলগুলোর সাথেই প্রতারণা করছে। যেমন এনসিপি একটা সময় যেভাবে ইউনূস সরকারকে সমর্থন করতো, এখন তারা করছে না, তারা বুঝে ফেলেছে যে তারা ব্যবহৃত হয়েছে। আবার জামাত এখন বুঝতেছে না। আমি বিশ্বাস করি জামাত কিছুদিনের মধ্যেই বুঝতে পারবে, বা নির্বাচন যত ঘনিয়ে আসবে তখন জামাত সঠিকভাবে বুঝতে পারবে, আর নির্বাচনের পর ভালোভাবেই বুঝতে পারবে যে এই সরকার আদৌ জামাতের উপকারী সরকার না এবং তারা কখনো জামাতের ভালো কিছু চায়নি। তারা জামাতের যে কত বড় ক্ষতি করবে এবং কত বড় ক্ষতি করেছে এটা জামাত নির্বাচনের পর বুঝতে পারবে বা নির্বাচনের আগ মুহূর্তে ভালোভাবে বুঝতে পারবে। আমি যখন জামাতের কিছুটা সমালোচনা করি, অনেকেই নানা রকম তির্যক ভাষায় আমাকে গালমন্দ করেন, তির্যক ভাষায় কমেন্ট করেন। বাস্তবিক অর্থে একটু হিসাব করে বলেন তো, আমি জামাতের যে সমালোচনাগুলো করি প্রত্যেকটা সমালোচনা আমি যৌক্তিকভাবে করার চেষ্টা করি এবং জামাতের প্রকৃত ভুলগুলো কি এবং প্রকৃত দোষগুলো কি এগুলো চিহ্নিত করে তারপর সমালোচনা করি। আমি আন্দাজে কোনো সমালোচনা করি না, কিন্তু জামাত সমর্থকরা আমার উপর মারাত্মকভাবে খেপে যান এবং নানা রকম অশ্লীল ভাষায় কমেন্ট করেন। একটু চিন্তা করেন তো, এই যে হেফাজতে ইসলাম সহ অন্যান্য ইসলামিক দলগুলো জামাতের যেভাবে সমালোচনা করে, আমার মুখ থেকে কখনো সেরকম কোনো সমালোচনা শুনেছেন? বরঞ্চ অন্যান্য ইসলামিক দলগুলো যখন জামাতের সমালোচনা করেছে আমি তখন সেটাকে ডিফেন্স করেছি এবং তাদের বিরুদ্ধে বলেছি। কিন্তু আমি যে সমালোচনাগুলো করছি এগুলো সম্পূর্ণরূপে ব্যতিক্রমধর্মী, এগুলো আর অন্য কেউ করে না। আমি যে সমালোচনাগুলো করি এগুলো জামাতকে সংশোধন হওয়ার জন্য করি, মানে জামাত যেই জায়গায় সংশোধন হওয়ার দরকার সেটাই করি। একটু চিন্তা করেন তো, যেই জায়গায় অর্থের লেনদেন আছে সেখানেই দুর্নীতি হওয়ার সম্ভাবনা রয়েছে। একটু চিন্তা করেন তো, এই যে জামাতের প্রতি মাসে আয় কত, এটা কি আপনারা কেউ জানেন? জামাতের রোকন যারা রয়েছেন তারাও সঠিকভাবে জানেন? কেউ জানেন না, আমি নিশ্চিত আপনারা কেউ জানেন না যে জামাতের মাসিক আয় কত। আপনারা চিন্তাও করতে পারবেন না জামাতের প্রতি মাসে কত টাকা আয়, মানে কমপক্ষে দুই থেকে তিনশো কোটি টাকার মতো প্রতি মাসে জামাতের আয় রয়েছে এবং ব্যয়ও রয়েছে, প্রচুর ব্যয় হয়। জামাত যেহেতু ক্যাডার ভিত্তিক সংগঠন, এই যে সংগঠনে মানুষদেরকে দাওয়াত দিয়ে নিয়ে আসা এবং যে কোনো মজলিসে বসিয়ে সবাইকে অন্তত ন্যূনতম যদি নাস্তাও খাওয়ানো হয় সেখানেও ব্যাপক খরচ রয়েছে এবং একটা রাজনৈতিক দল চালাতে প্রচুর খরচ রয়েছে। কিন্তু সব খরচ বাদ দিয়েও অনেক মোটা অ্যামাউন্টের টাকা বাঁচে জামাতের। জামাত যে হিসাব দিয়েছে এর ধারে কাছেও না, অনেক গুণ বেশি, যেটা আপনারা কল্পনাও করতে পারবেন না। কিন্তু এই টাকাগুলো কোথায় খরচ হয় বা এই টাকাগুলো কিভাবে ব্যবহৃত হয়, যে টাকাগুলো সংগঠনের খরচ হওয়ার পর টাকাটা থাকে, এই টাকাটা কারা ব্যবহার করে, কিভাবে ব্যবহার করে, এই হিসাবটা জামাতের কোনো রোকন আজ পর্যন্ত চেয়েছেন বা চাওয়ার সাহস রাখেন? যেদিন চাইবেন সেদিন জামাত থেকে বহিষ্কার হবেন, আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলছি। আমি এর আগে যে ভিডিওটা করেছি আমি নিজের তথ্যগুলো দিয়েই কথা বলেছি যে আমি পরীক্ষা করেছি জামাতের, আমি ডক্টর শফিকুর রহমানের কাছে আমি চিঠি পর্যন্ত পাঠিয়েছি। এত কিছু ব্যাখ্যা দিয়ে বলার পরেও আমাকে এরকম তির্যক ভাষায় সমালোচনা করেন কেন? আমি বাস্তবিক অর্থে কোনো দলের অন্ধ দালালি করতে আপনি দেখেছেন? আমি সবচাইতে বেশি সমালোচনা করি বিএনপি এবং আওয়ামী লীগের। তারা তো আমাকে সেই ভাষায় কমেন্ট করে না বা সেই ভাষায় গালিও দেয় না, কিন্তু আপনারা মারাত্মক তির্যক ভাষায় গালি দেন। গালি দেওয়ার আগে আপনি নিজে জামাতের নেতৃবৃন্দের কাছে একটা হিসাব চেয়ে দেখেন তো, জামাতের রোকনরা বা কোনো রোকন আজ পর্যন্ত এই হিসাব চাওয়ার সাহস রাখেন? কেউ রাখে না। কেউ যদি এই হিসাব চায় সে এই দল থেকে বহিষ্কার হবে। মানে টাকার লেনদেন যেখানে আছে সেখানে দুর্নীতির অবশ্যই সুযোগ রয়েছে। এখন সেটা স্পষ্টভাবে জাতির সামনে বা জামাতের রোকনদের সামনেও সেটা স্পষ্ট করা হয়নি। এখন অনেকেই বলতে পারেন, ভাই রোকনদের হিসাব আপনি কিভাবে বুঝেন? দেখেন, আমি জামাতের রোকনও না, কিন্তু জামাতের রোকনদের বৈঠকে অন্য কাউকে অ্যালাউ করে না। কিন্তু আমি এমন একজন ব্যক্তি যে আমি জামাতের রোকনদের বৈঠকেও উপস্থিত থাকতে পারি যদি আমি চাই। আমাকে তারা নিজেরাই নিয়ে যায়, মানে জামাতের অন্যান্য রোকনরা আমাকে নিয়ে যায়। আপনি কি মনে করেন আমি এমনিতেই সমালোচনা করছি এবং তথ্য ছাড়া? আমি তো স্পষ্টভাবে বলেছি আমি বনানী থানায় থাকি এবং বনানী থানার বিশ নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা জামাতের রোকনকে আমার নাম জিজ্ঞাসা করবেন, আমার চেহারাটা দেখাবেন, তারা আমাকে চিনবে, তাদের কাছে জিজ্ঞেস করবেন। আর এর বাইরে জামাতের বড় নেতাদের মধ্যেও অনেকে আমাকে চেনে, আমি সেগুলোর নাম বললাম না। আমি যে এলাকায় থাকি সে এলাকার কথা বললাম। তারপরেও আমাকে কেন গালিগালাজ করেন? আমি ভুলভাল কোনো তথ্য দিলে তারা তো আমাকে ফোন করেও জিজ্ঞাসা করতে পারে, তাই না? কিন্তু তাদের সেই সাহসটাও হবে না, কারণ আমি তথ্য ছাড়া কোনো কথা বলি না এবং যেটা বলি তার দালিলিক প্রমাণ আমার কাছে রয়েছে। তো সম্মানিত দর্শক, আশা করছি আমি কি বোঝাতে চাইছি আপনারা বুঝতে পেরেছেন। জাযাকাল্লাহ খাইরান।